তিন রাত আগে এই বাড়ির দরজায় ছিল একটা হাতের ছাপ। শুধু ছাপ নয়, দগদগে রক্তের ছাপ। আজ সেই ছাপটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কিন্তু জানেন কি, ছাপটা শুকিয়েছে ঠিকই, কিন্তু লোকটা উধাও। কেউ জানে না কোথায় গেছে, কেন গেছে। শুধু মনে হয় সে আর ফিরবে না। গ্রামের ঠিক শেষ মাথায় একটা পুরনো জরাজীর্ণ পাকা বাড়ি। গ্রামের মানুষ ভয়ের নাম দিয়েছে নিশ্চিন্ত বাড়ি, কারণ একবার যে এখানে ঢোকে তার আর কোনো চিন্তা থাকে না। সব চিন্তা, সব ভয়, সব কিছু যেন একদম হারিয়ে যায়। অদ্ভুত, তাই না? এই বাড়িতেই নতুন কেয়ারটেকার হয়ে আসে রাজা। শহরের ছেলে, এসব ভূতের গল্পে তার বিন্দুমাত্র বিশ্বাস নেই। গ্রামের মানুষ তাকে এক বাক্যে বারবার বলে, শোনো বাপু, রাত নটার পর ভুলেও কোনো জানালা খোলা রাখবে না। খোলা রাখলেই পিশাচের ডাক পড়বে, আর একবার ডাক পড়লে রক্ষা নেই। রাজা তাদের কথা শুনে শুধু মিটিমিটি হাসে, ভাবে এসবই তো লোককথা, বুড়োদের গল্প। প্রথম রাতে তার ঘুম ভাঙে এক হিমশীতল ঠান্ডাশ্বাসে। মনে হলো যেন কেউ তার কানের কাছে ফিসফিস করে বলছে, রক্ত একটুখানি চাই। ভয়ে রাজার শরীর কাঁটা দিয়ে ওঠে। চোখ মেলে তাকিয়ে দেখে কেউ নেই, শুধু জানালার পর্দাগুলো ঝড়ের বেগে উড়ছে। অথচ বাইরে নিস্তব্ধতা, কোনো বাতাস নেই, গাছের পাতাও নড়ছে না। সকালে ঘুম থেকে উঠে বালিশে চোখ পড়তেই তার বুকটা ছ্যাঁত করে ওঠে। ছোট্ট এক ফোঁটা শুকনো রক্ত। রাজার এতক্ষণে সব হাসি যেন মুহূর্তে উধাও। ভয়টা ধীরে ধীরে তার মনে বাসা বাঁধতে শুরু করে। দ্বিতীয় রাত, রাজার চোখে ঘুম নেই। সারা রাত সে সতর্ক থাকে। হঠাৎ জানালার কাছে যেতেই মনে হলো যেন বাইরে থেকে কেউ তার হাতটা ধরে টানছে। কি ভয়ঙ্কর সে টান! রাজা ধর্মর করে হাত ছাড়িয়ে ছুটে যায় গ্রামের সবচেয়ে পুরনো, সবচেয়ে জ্ঞানী মহিলা জ্যামসিনের কাছে। জ্যামসিন বুড়ি, তার চোখ দুটো যেন সব কিছু দেখতে পায়। রাজার কথা শুনে তিনি শান্ত গলায় বলেন, পিশাচ এখন খুঁজছে পুরনো চাঁদের রক্ত। এইবার সে কাউকে বেছে নিয়েছে, আর তোমার ভাগ্য খারাপ হলে সেই কেউ তুমিও হতে পারো। তুমি যদি তার শিকার হও, তাহলে তোমার গলায় সে ঘুম আনবে না, বুঝলে? রাজা প্রায় কেঁদে ফেলে, বাঁচার কোনো পথ নেই বুড়িমা, আমাকে বাঁচান। জ্যামসিন তাকে তিনটে জিনিস দেয়, একটা লোহার পেরেক, এক কোয়া রসুন আর একটা মন্ত্র। এই নাও তিনটে জিনিস, তিন কাজ। পেরেকটা কড়ায় তালায় গেঁথে দিও, রসুন রাখবে পকেটে, আর মন্ত্রটা রাতভর মুখে জপ করবে।
রাজা বাড়ি ফেরে, ভয়ে তার বুক দুড়ুদুড়ু করছে। রাত তখন প্রায় তিনটে। দরজায় টোকা পড়ে, একবার, দুবার, তিনবার, তারপরে শুরু হয় ধাক্কা। মনে হয় যেন দরজাটা এক্ষুনি ভেঙে পড়বে। রাজা প্রাণপণে মন্ত্র জপ করার চেষ্টা করে, কিন্তু ভয়ে তার কণ্ঠস্বর যেন আটকে গেছে। দরজাটা ফাটে না, কিন্তু তার ফাঁক দিয়ে ভেতরে ঢোকে একটা কালো হাত। নখগুলো বড় বড়, কালো আর কেমন যেন শুকনো রক্তে ভেজা। হাতটা একবার তীক্ষ্ণ দৃষ্টি।